হ্যালো, কতটুকু করলি তোরা এদিকে? তাড়াতাড়ি নির্বাচনে প্রচারণা শুরু করে দি তোরা, সকাল 10টা বাজে। পোলাপান কি লাইছে সব? তোরা যে কইলাম উত্তরপাড়া 5 লাখ টাকা লই যেতি, দিয়েছস? হুন, তোরা আমি একটা খোলা খালা কথা কই, যদি এইবার নির্বাচনে আমি ফেল করি রে, তোরে বাইর থাকতে দিব না। এইবারে নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ নির্বাচন, কোনো দিক থেকে যে কম না হয়। আর তুই আজকা সবাই দাওয়াত দিয়ে দিবি। কাশেমের দোকানো 5টা করে যুবক হইব আজকা। সবাই মিল্লাতে দাওয়াত দিবি, সবাই যায় সন্ধ্যার সময় মিলাদ করে। আচ্ছা, আমি রাইখা দেই। হ্যাঁ হ্যাঁ, বালা দিক বালা করে প্রচারণা শুরু করে দে তোরা। টাকা পয়সার দিকে কোনো ইয়া করবি না, চিন্তা ভাবনা করবি না, যা লাগে সব আমি দিব। কি রে, কি হয়েছে তোর? এমন আদাইতাছস কে? কুত্তায় তাড়া করছিনি তোরে?
আরে ওস্তাদ, কুত্তায় তাড়া করলে তো ভালোই আছেন, এলাকার তো একটা অঘটন ঘইটা গেছে।
ওমা গোমা, আজমের এলাকায় অঘটন? নির্বাচনের আগে অঘটনের কথা কস তুই, কদি খুললা মেল্লা।
মাগো মা, বাদ দেন, হেন দাদা জসিমে বদনা মার্কার নির্বাচন করতেছে, জুতা মার্কা থুইয়া। আমনের কি এটা তাল আছে? আমনে তো সারাদিন মোবাইল লইয়া খালি ফালি ফারেন, আমনে বলে নির্বাচন জিততা গেছেন।
কি? তার এত বড় সাহস, আমার খাইয়া আমার হইরা হ্যাঁ বদনা মার্কা নির্বাচন করে। তারে কি তুই কিছু কইছস না?
নেতা, হ্যাঁ তো কেউ রে ডরে না, হ্যাঁ তো ফার না গজায় গেছে গা।
উমা গোমা, তার ফাঁক না জ্বালায় গেছে গা। ভাবছিলাম নির্বাচন আগে কোনো খুন খারাপি করতাম না, কিন্তু হ্যাঁ আমারে শান্তিতে থাকতে দিল না। এই যা, কাল্লুরে ডাক দা লই আয়, কাল্লুরে দিয়া তার পাক না কাটাই মস্কা।
ওস্তাদ, আপনি কোনো টেনশনই করেন না, আমি কাল্লুরে ডাক দা লইতেছি, কাল্লুরে দিয়া হারে পুরা শেষ চালাম। কাল্লু ভাই, ও কাল্লু ভাই।
কিরে, কি হইছে তোর? হঠাৎ করে নাম ধরে ডাকতাছস? উমা গুমা, তুই যে আমার নাম ধরে ডাকতাছস, তোর মুখ কি অজু আছে রে?
কাল্লু ভাই, আপনি তো নেতায় স্মরণ করছে।
কি? নেতায় আমার এত বছর পরে স্মরণ করলো?
হ কাল্লু ভাই, নেতায় তো অনেক বড় বিপদ পড়ে গেছে গা, একটারে হাফ মার্ডার করতে হইব।
হাফ করার কি দরকার, একদম ফুলি করে দিমুনে, লজাই। সালাম নেতা।
কাল্লু ভাই আমার, তুই আইছস, আমি তো অনেক বড় বিপদে পড়ে গেছি।
ভাই, সবই তো শুনলাম, মালটারে ফাইমু কয়নে?
নেতা, আমি জানি মালটা কই আছে।
কি? তুই জানস? লজাই, মালটাকে শেষ করে দিই।
কাল্লু, মালটারে ফুল মার্ডার করিস না, হাফ মার্ডার করে ছেড়ে দিবি।
কাকা, বদনা মার্কায় ভোট দেন।
আমার মার্কা তোমার মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা।
এই কালু ভাই কাছে, কালু ভাই দূর দে ভাই, দূর দে। কিরে, তোর কি জানের ভয় নাই? তুই আমার নেতার জুতা মার্কা তুইয়া তুই বদনা মার্কার প্রচারণা করস। তোর বলে মরার পাকনা গোচাইছি, তোর পাকনা কাটতাম আইছি।
কালু ভাই, বদনাটা কিরকম বাহান ভাই।
এই তার এন কিছু করিস না, আয় তার আয়না করে নিয়ে দিবি। এই ধরি না, হেলে আনবি। নেতা ডাক দিয়ে আয়।
নেতা, কাউয়া তো খাঁচায় বন্দি।
সাব্বাস, আমি জানতাম কাল্লু এই কামটা পারবো।
নেতা বল, আপনি বলেন এবার এটা কি করবো?
নেতা, এবার মতন মাফ করে দেন, আমি আপনি নির্বাচন করবো।
না রে, দুধ কলা দিয়ে কাল সাপ পুষছিলাম, এই কাল সাপ আমি আর পুষতে চাই না। এই তার একদম জানে খতম দাদা।